দুইজন প্রতিদ্বন্দ্বীর মধ্যে অনুষ্ঠিত নির্বাচনে 68টি ভোট বাতিল ঘোষিত হয়। বিজয়ী প্রার্থী 52% ভোট পায় এবং 98 ভোট এগিয়ে থেকে বিজয়ী হয়। সর্বমোট ভোটের সংখ্যা কত? মনে করি সর্বমোট ভোটের সংখ্যা 100%। মনে করি সর্বমোট ভোটের সংখ্যা সমান 100%। এর মধ্যে বিজয়ী প্রার্থী পায় 52%। বিজয়ী প্রার্থী পায় সমান 52% ভোট। পরাজিত প্রার্থী পায় সমান 100% বিয়োগ 52% সমান 48%। অতএব ভোটের ব্যবধান বিজয়ী প্রার্থী পায় 52% বিয়োগ পরাজিত প্রার্থী পায় 48% সমান 4%। ভোটের ব্যবধান পার্সেন্টের মাধ্যমে 4% আর সংখ্যার মধ্যে 98 ভোট এগিয়ে থেকে বিজয়ী হয়। এখন আমরা লিখতে পারি 4% ভোট সমান 98 ভোট। অতএব 1% ভোট সমান আরো কম, কম হলে বাঘ। অতএব 100% ভোট সমান আরো বেশি, 98 গুণ 100 বাই 4, 4 25-এ 100 সমান 25 গুণ 98, 2450 ভোট। সর্বমোট ভোটের সংখ্যা কত? অতএব সর্বমোট ভোটের সংখ্যা সমান 2450 যোগ 68টি ভোট বাতিল ঘোষিত, তা যোগ করতে হবে। ভোট সমান 2450 যোগ 68, 2518 ভোট। আনসার 2518 ভোট।